কিয়ামতের আগে শেষ রমজান কেমন হবে, কি এমন ঘটবে সেদিন এবং কিভাবেই বা বুঝবেন এটি দুনিয়াতে পালিত হওয়া শেষ রমজান? কিয়ামতের পূর্বে শেষ রমজান সম্পর্কে কি এমন বলা আছে হাদিসে, যেটি দেখে আমরা বুঝতে পারবো এটাই হতে চলেছে পৃথিবীর শেষ রমজান। কিয়ামতের আগে শেষ রমজান কেমন হবে তার সম্পর্কে হাদিস শরীফে বর্ণিত আছে যে কিয়ামতের আগে এমন এক রমজান আসবে যে রমজানে আকাশ থেকে একটি বিকট শব্দ শোনা যাবে। তার ঠিক এক বছরের মধ্যেই আমাদের দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে। সেই রমজানের পরে কিয়ামত সংঘটিত হবে। কিয়ামতের বেশ কিছু আলামত কুরআন ও হাদিসে বর্ণিত রয়েছে, যার মধ্যে কিয়ামতের বেশ কিছু লক্ষণ ইতিমধ্যেই সত্য প্রমাণিত হয়েছে। ঠিক তেমনি কিয়ামতের পূর্বে শেষ রমজানের মাঝেও একটি নিদর্শন রয়েছে। নয়ন বিন হাম্মা তার কিতাবুল ফিতানের একটি হাদিসে বর্ণনা করেছেন যে একবার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে যে রমজান আসবে সেই রমজানের লোকেরা একটি বিকট আওয়াজ শুনতে পাবে। সেই আওয়াজ এতটাই রহস্যময় ও ভয়ঙ্কর হবে যে মানুষ সহ বিভিন্ন প্রাণী ভয় পেয়ে যাবে এবং একদল লোক মরিয়া হয়ে উঠবে সেই আওয়াজের উৎস খোঁজার জন্য, কিন্তু তারা তা খুঁজে পাবে না। এবং তারপর থেকে মানুষ বাৎসরিক খাবার জমা করতে শুরু করবে, কারণ সেই আওয়াজটির পরে জমিনে আর কোনো ফসল চাষাবাদ হবে না এবং মানুষেরা অনাহারে থাকবে।